আজকের ক্লাসের জন্য আমাদের প্রথম যে vocabulary টা রয়েছে, তোমরা দেখো, প্রথম শব্দটা হচ্ছে মোরস। কি আছে দেখো, morose, MOROSE, morose. এখানে vocabulary গুলোর মানে কয়টা জানো তোমরা একটু আমাকে কমেন্টে জানাও তো। মোরস মানে কি? মোরস এই শব্দটার মানে কি? বা মরিবান্ড এই শব্দটার মানে? এখানে একজন বলছে রিমেম্বার, একজন বলছে কঠিন, একজন বলছে জানি না। ওকে ফাইন, ওকে ফাইন। আচ্ছা ধরো এই যে কিছুদিন আগে আমাদের একটা দিবস গেল না, একটু একটু চলো আমরা একটু ইয়া করি, মানে একটু গল্পের মধ্য দিয়ে মনে রাখি। হ্যাঁ গল্প। ধরো কিছুদিন আগে আমাদের দিবস গেল চকলেট ডে, তার কিছুদিন আগে কি গেছে? রোজ ডে গেছে, তাই না? রোজ ডে গেছে। এই রোজ ডে গেল কয় তারিখ যেন গেল? 9 ফেব্রুয়ারি খুব সম্ভবত রোজ ডে গেছে না? ওকে, এবার দেখো তোমাকে তোমার প্রিয় মানুষ ধরে একটা মরা রোজ এনে দিল। কি এনে দিল? একটা মরা রোজ, একটা মরা গোলাপ যদি তোমার কাছে এনে দেয়, মরা গোলাপ, এর মানে তোমার মন কি ভালো হবে নাকি খারাপ হবে? বিষণ্ণ লাগবে না? তোমার গার্লফ্রেন্ড বা তোমার শুভাকাঙ্ক্ষী, তোমার প্রিয়জন যদি তোমাকে এসে একটা মরা রোজ দেয়, তোমার কাছে ভালো লাগবে না খারাপ লাগবে? তোমার কাছে কি লাগবে? খারাপ লাগবে না ভালো লাগবে? একজন বলছে ভালো লাগবে। কেন ভালো লাগবে? কেন ভালো লাগবে? ওকে, এবার দেখো তোমার কাছে কি লাগবে? খারাপ লাগবে। কেন খারাপ লাগবে? কারণ মরোজ, তোমার মধ্যে কি আসবে? তোমার মধ্যে বিষণ্ণতা কাজ করবে, তোমার কাছে খারাপ লাগা কাজ করবে, তাই না? এবার দেখো এই মোরজ শব্দটার মানে হচ্ছে তোমার বিষণ্ণতা, মোরজ শব্দটার মানে হচ্ছে খারাপ লাগা, মোরজ শব্দটার মানে হচ্ছে মন মরা। ফাইন। একটা মরা রোজ দেখলে যেমন আমাদের খারাপ লাগে, তোমার রোজ ডে এর মধ্যে যদি তোমাকে কেউ এসে একটা মরা রোজ দেয়, তার মানে হচ্ছে তোমার কপাল পোড়া, তার মানে হচ্ছে কি তোমার মনটা প্রচন্ড পরিমাণ খারাপ, তাই না? তার মানে কি মরা রোজ যদি হয়, কি হয়? মরা রোজ যদি হয় আমাদের মন খারাপ হয়। ঠিক এরকম শব্দটা মরোজ শব্দটার মানে হচ্ছে কি তোমার মরিচ শব্দটা কি? মোরস, মোরস শব্দটা হচ্ছে বিষণ্ণতা।